আসসালামু আলাইকুম, রোজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আরেকটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, তালের ভাজা পিঠা রেসিপি। আর এই তালের ভাজা পিঠাটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর বন্ধুরা। আসুন তাহলে আমি এই পিঠাটা কিভাবে বানিয়ে নিই আপনারা একবার দেখে নিন। আমি এখানটায় এক বাটি তালের রস নিয়েছি, এক বাটি আটা নিয়েছি আর দুধ নিয়েছি, হাফ গ্লাসের একটু বেশি। দিয়ে চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে আমি তালের রসটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে একটু জাল করে নিচ্ছি। দেখেন এইভাবে আমি ফুটিয়ে নিচ্ছি। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। আমার রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। দেখেন আমার আমার তালের রসটি জাল হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দুধটা দিয়ে দিলাম। আর দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, আপনারাও জাল করে দিয়ে দিবেন, তাহলে তালের রসের সঙ্গে দিলে দুধটা কেটে যাবে না। দেখেন ভালো করে ফুটিয়ে নিয়ে আমি আটাটি দিয়ে দিলাম। আমি এক বাটি রস নিয়েছি আর এক বাটি আটা নিয়েছি আর হাফ গ্লাস একটু বেশি আমি দুধ নিয়েছি। আপনারাও এই পরিমাণ মতো করবেন, তাহলে দেখেন খামিরটি পারফেক্ট মতো হয়ে যাবে। দেখেন আমার খামিরটি হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি একটি থালাতে। দিয়ে এইভাবে চাশনা দিয়ে একটু নেড়ে দিচ্ছি। আর গরম থাকতেই, হালকা গরম থাকতেই আপনারা মেখে নেবেন। দেখেন এইভাবে হাতে একটু পানি লাগিয়ে দিয়ে আমি মেখে নিচ্ছি। দেখেন একটি আমি ডো তৈরি করে নিলাম, একটি ডো তৈরি করে নিলাম। দিয়ে আমি একটি পিঠার জন্য পুর তৈরি করে নেব। চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে আমি হাফ লিটার গরুর দুধ দিয়ে দিলাম। দিয়ে আমি দুধটাকে ভালো করে জাল করে নিয়েছি। দিয়ে আমি এখানটায় এক মুঠো গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ওটাকে মিক্সিতে গুঁড়ো করে আমি দিয়ে দিলাম। দিয়ে পাঁচ মিনিট আমি সিদ্ধ করে নিব চালটাকে। দেখেন এইভাবে আমি নেড়ে চেড়ে চালটাকে সিদ্ধ করে নিয়েছি আর একটি এলাচ দিয়ে দিলাম। আমার রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যখনই নতুন video দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমি এখানটা একটি ফ্রেশ নারকেল কোরানো দিয়ে দিলাম। আপনারাও নারকেলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই পিঠের পুরটা খেতে অসম্ভব সুন্দর লাগবে। দেখেন আমার নারকেলটা দিয়ে আবারও পাঁচ মিনিট নেড়ে নিয়ে আমি এক বাটি তালের রস দিয়ে দিলাম। আর এই তালের রসটাকে আগে থেকেই আমি জাল করে রেখে দিয়েছিলাম, আপনারাও জাল করে নেবেন, নিয়ে এইভাবে দিয়ে দিবেন। দিয়ে আবার আমি পাঁচ মিনিট নেড়ে চেড়ে নিয়ে আমি খেজুরের গুড় দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা আপনাদের হাতের কাছে যদি খেজুরের গুড় না থাকে তাহলে আপনারা চিনি দিয়ে করে নেবেন।
খেজুরের গুড় দেওয়ার কারণে এই পিঠার পুরটা খেতে অসম্ভব সুন্দর হবে। দেখেন আমি এইভাবে আরও দশ মিনিট ফুটিয়ে নিচ্ছি। আর অনেকটা নরম আছে মনে হচ্ছে, কিন্তু পরে শক্ত হয়ে যাবে। দেখেন আমি পুরটাকে তৈরি করে নিয়ে একটি বাটিতে আমি তুলে নিয়েছি, দিয়ে ঠান্ডা করতে রেখে দিয়েছি। আর আমি ডো থেকে একটি লেচি কেটে নিয়ে আমি এইভাবে দেখেন বেলে নিচ্ছি। আর খুব মোটা বা খুব পাতলা করে নিব না, খুব পাতলা করলে ভাজার সময় ফেটে যাবে। দিয়ে এইভাবে একটি গ্লাস দিয়ে আমি কেটে নিচ্ছি। দেখেন এইভাবে হাত দিয়ে চেপে চেপে মুখটাকে ভালো করে আগে মেরে নিতে হবে। দিয়ে এইভাবে একটু আমি ডিজাইন করে দিচ্ছি। আর এইভাবে ডিজাইন করলে কি হয়, ভাজার সময়তে মুখটা খুলে যাবে না। অনেক সময় আছে এইভাবে চেপে মেরেও ভাজতে গিয়ে খুলে যায় মুখটা, দিয়ে তেলে নোংরা হয়ে যায়। আরেকটি করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এইভাবে আপনারা করে নেবেন। আশা করছি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে মুখটা মেরে নিচ্ছি। এইভাবে সব পিঠেগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। আমি পিঠাগুলোকে এবার ভেজে নিব। আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা একটু বেশি দিয়ে দিবেন, তাহলে পিঠেগুলো ভাজা ভালো হবে। দেখেন পিঠেগুলো এক এক করে দিয়ে আমি এইভাবে একটু নেড়ে দিচ্ছি। আর চুলার আঁচটাকে আপনারা মিডিয়াম রাখবেন, চুলার আঁচটাকে মিডিয়াম রাখবেন, না হলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে। দিয়ে এইভাবে আমি উল্টিয়ে নিচ্ছি। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিট ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে আর কতটা ফুলে গিয়েছে। আমি পিঠাগুলোকে ভেজে আমি তুলে নিব। এইভাবে সব পিঠাগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর লাগছে। তাল থাকতে থাকতে বাড়িতে একবার এইভাবে তালের পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অসম্ভব সুন্দর লাগে। বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন।